এবার আমরা দেখি যে যদি রাস্তার রাস্তাটা বাগানের চারপাশে হয়, বাইরে বাহিরে চারপাশে হয়, তখন আমরা রাস্তার দৈর্ঘ্যটা কীভাবে হিসাব করব? রাস্তার প্রস্থ তো সব ক্ষেত্রেই তোমার এক দশমিক পাঁচ মিটার দেওয়া আছে রাস্তার চওড়া বা প্রস্থ, কিন্তু বাগানটা এবার ভিতরে, রাস্তাটা হচ্ছে বাইরে। আগে ছিল বাগান, রাস্তাটা বাগানের ভিতরে, বাগানের সীমানার ভিতরে, এখন সীমানার বাইরে, রাইট? তাহলে আমরা যদি চিন্তা করি যে এইখানে আমার রাস্তাটা, এটা হচ্ছে দৈর্ঘ্য বরাবর যে রাস্তাটা, সে রাস্তাটা কিন্তু এখন এই যে চল্লিশ মিটার তার চেয়ে বড়। কতটুকু বড়? ওয়ান পয়েন্ট ফাইভ মিটার বড়, এখানে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার, এদিকেও বড় ওয়ান পয়েন্ট ফাইভ মিটার। তার মানে দৈর্ঘ্য বরাবর যে রাস্তা আসছে দুই দিকেই, এই রাস্তাটা দুই দিকে হচ্ছে এইটুকু বড়, ওয়ান পয়েন্ট ফাইভ মিটার বড় এইদিকে। আমি যদি রাস্তা হিসাব করে ফেলি এখানে যে কতটুকু রাস্তা আছে, তাহলে এই যে এটা বাগানের যে দৈর্ঘ্য চল্লিশ মিটার, তারপরে আরো দুই পাশেই ওয়ান পয়েন্ট ফাইভ মিটার, তার মানে দৈর্ঘ্য বরাবর রাস্তা, রাস্তার যে মোট দৈর্ঘ্য, চারপাশের মোট দৈর্ঘ্য, তার মধ্যে দৈর্ঘ্য বরাবর যে রাস্তা আছে, মানে এই রাস্তাটুকু এবং এই রাস্তাটুকু, এটার দৈর্ঘ্য কিভাবে হিসাব হিসাব করবো আমরা? প্রথম হচ্ছে যেহেতু দুই দিকে আছে তাহলে আমরা দুই দিব গুণ দুই গুণ, হ্যাঁ, এরপরে চল্লিশের সাথে কত যোগ হবে? এই ওয়ান পয়েন্ট ফাইভ যোগ হবে, এই পাশে এক দশমিক পাঁচ যোগ হবে, তাহলে চল্লিশ যোগ দুই গুণ এক দশমিক পাঁচ এত মিটার। এটা হচ্ছে তোমার, আমরা এই উপরেরটা হিসাব করলাম, নিচেটা কিন্তু পাশে আমাদের এখানে রাস্তা আছে, এটা কত মিটার? পঁচিশ মিটার। আবার এই পাশেও রাস্তা আছে, কত মিটার? পঁচিশ মিটার। এই যে প্রস্থ সমান, প্রস্থ পঁচিশ মিটার, তাহলে দুই পাশে পঁচিশ মিটার করে রাস্তা আছে, তাহলে এটাকে যোগ দিয়ে দিব এখানে দুই গুণ হচ্ছে পঁচিশ মিটার, রাইট? তাহলে এখানে হচ্ছে কত? এখানে হচ্ছে দুই গুণ চল্লিশ যোগ তিন মিটার, আর এখানে হচ্ছে পঞ্চাশ মিটার। তেতাল্লিশ গুণ দুই, তার মানে হচ্ছে ছিয়াশি মিটার যোগ হচ্ছে পঞ্চাশ মিটার বা একশো ছত্রিশ মিটার, রাইট? এটা হচ্ছে রাস্তার সম্পূর্ণ রাস্তার মোট দৈর্ঘ্য, কিন্তু আমাদের কাছে চেয়েছে রাস্তার ক্ষেত্রফল। তাহলে রাস্তার দৈর্ঘ্যকে যদি আমরা প্রস্থ দিয়ে গুণ করে দিই, মানে একশো ছত্রিশ মিটারকে আমরা যদি রাস্তার যে প্রস্থ এক দশমিক পাঁচ মিটার, আচ্ছা আমি একটু কারেকশন করি, এখানে এক দশমিক পাঁচ মিটার এবং আরেকটা কারেকশন আসবে এইখানটায়, এখানে আমি এক দশমিক পাঁচ লিখব, পাঁচ মিটার, এটা দিয়ে গুণ করে দেই তাহলে আমরা আনসারটা পাবো, রাইট? তো পঁয়ষট্টি তিন আটষট্টি আমরা যদি গুণ করে দিই এখানে একশো ছত্রিশকে গুণ করে দিব হচ্ছে এক দশমিক পাঁচ দিয়ে। ক্যালকুলেটর চাপার সময় খুব সাবধানে চাপা, দুশো চার মিটার বর্গ মিটার আসছে, মানে রাস্তার ক্ষেত্রফল আসছে দুশো চার বর্গ মিটার। সো বাকি অংশটা টাইলসের যে প্রতি বর্গমিটার টাইলসের খরচ সাতশো পঞ্চাশ, সেই সাতশো পঞ্চাশ দিয়ে গুণ করে দিলে আমরা মোট খরচ পেয়ে যাব, মানে খ নাম্বারের উত্তরটা পেয়ে যাব। আমি আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো এবং ক্যালকুলেটর চাপার সময় খুব সাবধানে চাপবে, যেন ক্যালকুলেটরের ভুল বাটন না চাপবে, একটু ধৈর্য সহকারে চাপবে। ওকে, ধন্যবাদ।